মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় চলে এসেছি ছাদের উপরে। ছাদটাতে এসেছি তো বেশ ভালো হাওয়া চলছে আর খুব ভালোও লাগছে ঘুরে বেড়াতে। আর এটা যখন তনু দেখবে না যে তুমি ছাদে কি করতে গিয়েছিলে সকালবেলা, আমাকে বললে না, ওকে তখন আর বলা হবে না। বেশ ভালো লাগছে, পুরো পরিবেশটা দেখো শান্ত হয়ে আছে আর সবাই ঘুমাচ্ছে। আর আমি ছাদে এসেছি একটুখানি রাউন্ড মেরে নিই, দিয়ে এমনিতে তো হাঁটা হয় হয় মানে যেহেতু আমি বাইরে বেরোই হাঁটি। আর ছাদটাতে আজকে এলাম অনেকদিন পর, বেশ সুন্দর একটা হাওয়া চলছে, দেখবে ভিডিওতে মানে ফরফর ফরফর করে একটা হাওয়া হচ্ছে, বেশ ভাল লাগছে। কি ভাল লাগছে দেখো পরিবেশটা, ভাল লাগছে না? পুরো একদম শান্ত পরিবেশ আর কি সুন্দর হাওয়া চলছে। দূরে ওইখান থেকে ট্রেন যাচ্ছে, ট্রেনটাও দেখা যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে। আর কি হাওয়া ছাদে, উফ হেভি লাগছে, হেভি সুন্দর হাওয়া। সকালবেলা ছাদে আসা, এরকম হাঁটা, এরকম মনোরম পরিবেশ, হেভি লাগছে। এটা যদি একটা নিজের আমার ছাদ হতো, এই ফ্ল্যাটের ছাদ না হয় নিজের যদি একটা বাড়ি হতো তাহলে আরো ভালো, বেশি ভালো লাগতো না। দেখো দূরে দেখো একটা মাঠ রয়েছে, এই মাঠটাতে খেলে, কি সুন্দর সুন্দর। এই যে আমাদের ছাদে বড় বড় টাওয়ার বসানো, দেখো বুঝতে পারছো কি বড় বড় টাওয়ার না? এ দেখো এদিকে একটা টাওয়ার, দেখো দূরে আবার ওটা কিসের টাওয়ার বসেছে কি জানি, তারা একটু জুম করে নি, দেখতে পাচ্ছ? এটা কিসের টাওয়ার ভগবান জানে, আমি নিজেই জানি না এটা কিসের টাওয়ার। বন্ধু এবার নিচে পালাই, আমাকে আবার রান্না করতে হবে, রান্না হয়নি, আবার এইদিকে আবার বেশি হাঁটাহাঁটি করতে যাবো, ওদিকে রান্নার দেরি হয়ে যাবে, নিচে চলে যাই। বেশ ভাল লাগছে, ভাল লাগলে কি হবে, নিচে পালাই। হলো অনেকটা নামতে হবে এখন, লিফটে নামবো না, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়েই নামবো। সকালবেলায় তো একটু একটা এক্সারসাইজ হয়ে যাবে কি। এই নামার পর এরপর আমার গন্তব্যস্থলটা চলে আসবে, যাবো গিয়ে মুখ ধোয়া হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, ঘর দালানটা ঝাঁট দিতে হবে, মুছতে হবে, রান্না বসাবো। চলো এসে গেলাম।
তনুর ঘরে এখনো পর্যন্ত অ্যালার্ম বেজেই যাচ্ছে, টিংটং টিংটং অ্যালার্ম বেজেই যাচ্ছে, আর ও ঘুমিয়েই যাচ্ছে। আর আমার সাথে একটু গিয়ে হাঁটাহাঁটি করে চলে আসা হলো, তাই না? চলো ঘরের ভেতর ঢুকি। এই দেখুন, কালকে রাত্রিবেলা সব বাসন ফাসন মেজে রেখে দিয়েছি, আর গ্যাস ফ্যাস মুছে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে এখন একটু ধনে পাতা বার করে নিয়েছি, ওই যে ডিমের তরকারি করবো। এগুলো হচ্ছে হাঁসের ডিম, দেখছেন? হাঁসের ডিম বারো টাকা করে পিস নিয়েছে। সাইজ দেখেছেন? একদম সেই যেন পায়রার ডিমের মতো। আরে টমেটোটা লেবু বার করে নিয়েছি। এখানে এখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে ভাতটা ডিমটা বসিয়ে দিয়েছি, একটু গ্যাসটা কমিয়ে দিই, দিয়ে চলুন একটু ব্যালকনির কাছ থেকে ঘুরে আসি, কারণ গাছগুলো লাগানো আছে তো ছাদ থেকে ঘুরে এলাম। আর একটু যদি ব্যালকনির কাছে না সকালবেলা যাই মনটা ঠিক ভরবে না, তাই না? আর বেশ ভালো হাওয়া চলছে সকালবেলার দিকে, এরম বেশ বেলার দিকেও থাকে, খুব ভালো হয়। বেলার দিকে এত রোদ্দুর না, বেরোতে যেন কান্না পেয়ে যায় আমার, সেই মুখে ফুকে বেঁধে যায়, গিয়ে হাঁপিয়ে হুপিয়ে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। এই গরমে যদি না বেরোলে চলে তাহলে না বেরোনোই ভালো, কিন্তু আমাদের বাধ্য হয়ে বেরোতে হয়, তাই আমরা বেরোই। না বেরোনো ভালো, নটার পর থেকে ঘর থেকে একদম টোটালি না বেরোনো ভালো। দেখো জবা ফুলটা দেখতে পাচ্ছ, কি সুন্দর জবা ফুল হয়েছে না? দু বেলা করে জল দিচ্ছি বলে গাছগুলো এত সুন্দর সতেজ হয়ে আছে, নাহলে একদম এ হয়ে আছে। লিলি ফুলের গাছগুলোতে সত্যি সুন্দর ফুল হচ্ছে, দেখো থোকা থোকা ফুল হচ্ছে। আর এই গাছটাতে অনেক বীজ হচ্ছে, বীজগুলো কি তুলে রাখবো নাকি এখানেই ছড়িয়ে ছড়িয়ে দেবো? ঝাঁট দিয়ে মুছিয়ে পরিষ্কার করে করেছে। একটা প্লাস্টিকটা রয়েছে, এর ভেতরে ঢুকিয়ে রাখবে তো? না, এর ভেতরে পড়ে এলো। বললাম বাবা এই কালকে ঢুকিয়ে রেখে দিবি ভেতরে। এসব সব কুড়ে কুড়ে ঝাঁট দিলে খাটের তলা থেকে, তাহলে এইগুলো না ঝাঁট দিয়ে পরিষ্কার করলে কত বাজে দেখাবে বলো তো। দরজাটা না বারবার বন্ধ হয়ে যায়। জুতোটা এখানে রয়েছে মুখের সামনে, উফ দেখছো কত নোংরা।
ওইদিকে কাজ সেরে এসে আবার এদিকে মশলাটা করে দিয়ে দিলাম। এটা ততক্ষণ হোক, একটু চাপা দিয়ে দিই, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে।
আর এইখানটা না অনেক দিন ধরে সেই হাত দিয়ে টানি তো, আর সেই ছোপ ছোপ মতো পড়ে গেছে, লাল জিনিসটা তো কিরম একটা হয়ে গেছে, ওই জন্য আজকে একটু কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে সকালবেলা ভোরবেলা উঠেছি বলে ঘুম থেকে, আজকে সকালবেলা বেশ ছাদে ভালো হাঁটাও হলো, আর এদিকে রান্নাও চেপে গেল, ঝাড় দেওয়াটাও কমপ্লিট হলো।
জায়গাটাতে চশমা রেখে দিয়েছে, তাহলে কি বলবো ওকে আমি? ওষুধ বার করে রেখে দিয়েছে, এ করেনি। চার্জারগুলো তুলি। আর কি ধুলো পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি? এই দেখুন, এই দেখুন, দেখছি কি ধুলো। একদিন যদি না মোছা হয় ব্যাস, তারপরের দিনকে আর দেখতে হবে না।
আর কম্পিউটারটা যখন পরীক্ষা হচ্ছিল তখন মাথা খারাপ করে দিয়েছিল কম্পিউটার কম্পিউটার করে। আর এখন একবারও ভুল করেও কম্পিউটারটা না চালায় না বসে। রেগুলার ফোন করে ওখান থেকে বলি, কিরে একটু কম্পিউটারটাকে চালিয়ে রাখ না, একটু চালিয়ে রাখ না। ও বাবা, কে কার কথা শোনে। ও হ্যাঁ চালাবো, এসে জিজ্ঞাসা করে চালিয়েছিলিস? না চালাইনি। ওই জন্য আজকে আমি কম্পিউটারটাকে ভাবছি পরিষ্কার করে একবারে অন করে দেবো, কেন কি চালানো হচ্ছে না তো। আবার যদি ইউপিএসটা খারাপ হয়ে যায় আবার আমার হাজার টাকা খরচা আছে জানো তো। সেবারে হাজার টাকা খরচা করে ইউপিএসটাকে সারিয়ে নিলাম। আর এই যে স্পিকারগুলো দেখতে আগে গান বাজাতাম, আর এখন তো কিছু চালানো হয় না বলে স্পিকারগুলোও মনে হয় গেছে। একবার স্পিকারগুলোকে খুলে দেখতে হবে ভালো আছে না খারাপ আছে। এবার কম্পিউটারটা একটু চালিয়ে দিলাম এখানে।
এইদিকে কম্পিউটারটা মুছতে গিয়ে দেখো পুরো চান হয়ে গেলাম, মানে ঘাম দিচ্ছি, হেভি ঘাম দিচ্ছি। পাখাটা বন্ধ করে রেখে দিয়েছি তো, কারণ তোমাদের সঙ্গে কথা বলছি পাখাটা একটা আওয়াজ হয় বলে পাখাটাকে বন্ধ করে রেখে দিয়েছি। আর মুছছিলাম, ধুলোগুলো উঠবে, নাকে চোখে ঢুকবে, ওই জন্য পাখাটাকে অফ করে রেখে দিয়েছি। পাখাটার অবস্থা দেখেছো কী অবস্থা হয়ে আছে, প্লেটগুলোতে ধুলো ভর্তি হয়ে আছে। চলো টিভিটাকে একটু পরিষ্কার করে নিই।
এবার থেকে ঠিক করেই নিয়েছি আমি, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আর ভোরবেলা উঠে পড়বো। উঠে একটুখানি ছাদে একটু হাঁটাহাঁটি করে আসবো, এসে নাহলে ঘরেতে একটু ব্যায়াম করব, করে তারপরে রান্নাটা চাপিয়ে দিয়ে বাকি যত ফার্নিচার আছে রেগুলার একবার করে ডাস্টিং করে নেবো, তাহলে খুব ভালো হবে। এ দেখো আমি আবার চেয়ারের উপরে উঠে পড়েছি, বিছানার উপরে। পাখাটাকে দেখছো পুরো কালো হয়ে ঝুল পড়ে গেছে, হাওয়া বেরোবে না, ওই জন্য না আজকে সময় আছে, এখন বাজে মাত্র সাড়ে সাতটা। আমি যেন সব পাখা ফাঁকা সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আগে ধুলোগুলো ফেলে দিয়ে তার উপরে কলিং দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো, নিলে একদম পাখাটা একদম ঝাঁ চকচকে হয়ে যাবে। আর সাদা জিনিস তো একটু কলিং দিয়ে মুছে দিলে আর অতটা অপরিষ্কার লাগবে না দেখতে। আর এগুলো না মুছলে না এগুলো ছোপ ছোপ মতো কালো কালো দাগ পড়ে।
মোটামুটি পরিষ্কার হয়েছে। এদিকে মোছামুছির কাজটা কমপ্লিট হলো, এবার যাবো রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাসনগুলো মাজবো, গ্যাসটা পরিষ্কার করবো। চলুন আগে দেখি আজকে আমি কি রান্না করলাম। বুঝতেই তো পারছেন কি রান্না হয়েছে, শুধু ডিমের ঝোল আর ভাত হয়েছে। ওই কি এমনি ডিম না, ওই হাঁসের ডিম, ডিমের ঝোল হয়েছে।
আর ভাত রয়েছে, আর লেবুটা তো সেই সকালবেলায় বার করে রেখে দিয়েছি, এটা হাঁড়ির মাথায় থাক। আর এখানে যে বাসন আছে কতগুলো, এই বেসিনে কতগুলো বাসন আছে, এইখান থেকে এইগুলো একটু করে সরিয়ে দিয়ে, দাঁড়া এগুলোকে একটু সরিয়ে দিই, কাচের জিনিস তো। এই গরম তো, সাঁড়াশিটা না দিয়ে ধরলে হাতে ছ্যাঁকা লেগে যাবে আমার। খুন্তি এটা থাক, এটা এখানটা রেখে দিই। রান্নাঘরের কাজ কমপ্লিট, এবার যাব স্নান করতে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। এসে গা হাত পা ধুয়ে চুপ করে এখানে বসেছিলাম, কারণ একদমই ভাল লাগছে না, এত গরম পড়েছে না, এই গরমটা একদম নিতে পারছি না, বুঝলে তো। আর তনু ঘরে থাকে যখন, এই ঘরে টিভিটা চালানো হয় না, এটা তো পড়ে না বসে, যার জন্য আমার টিভিটা চালানো একদমই হয় না। প্রতি মাসে মাসে আমি মানে ফালতুই তোমার দুশো আড়াইশো টাকা করে আমি গুনি, জানো তো, ফালতুই মানে আড়াইশো টাকা করে আমার গায়ে লাগে গুনতে। যে একটু টিভিটা চালালাম, দেখলাম, তবে তো ভালো লাগবে। ওকে বলি ও ঘরটা গিয়ে বস, সে এই ঘরটাই বসে থাকে। চলো রান্না করবো, আবার তনু এসে যাবে, এসে গেলে আবার খেতে দিতে হবে। তো রান্না আজকে ভেবেই রেখেছি কি করব। ফ্রিজে সেদিনকে পনির বানিয়ে রেখেছিলাম, পনিরটা আছে, সেই পনিরটাই দিয়েই তরকারি করব। বার করে নিলাম পনিরটাকে, ওই পনিরটা দিয়ে তরকারি করব আর রুটি করব। আজকে অন্য কিছু করবো না, বেশি না, অনেকগুলো বাসনও আছে। উফ, হাঁপিয়ে যাই, এই গরমটা আমি আর নিতে পারছি না, সত্যি কথা বলছি। মাথা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে, এইখানটা তো কি চুলকাচ্ছিল, মানে ঘামাচি ঘামাচি মতো বেরোচ্ছিল। আবার একটা মলম লাগিয়েছি, হ্যাঁ, এসে গা হাত পা ধুয়েছি, ধুয়ে বসেছিলাম পাখার তলায় চুপ করে, কি করবো রে বাবা বুঝতে পারছি না যেন। তারপর এখন একটু জল ফল খা খেয়েছি, চা ফা খেয়েছি, খেয়ে বসছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। এবার যা রান্নার জন্য পনিরটা বার করে রেখেছি, এবার রান্নাটা করি, করে দিই, করে তারপর আবার রেস্ট নেবো। একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কাটা আছে ছোটো ছোটো করে। আমি দেখো এর পনিরটার মধ্যে তোমার টক দই, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিই, দিয়ে আবার ওখানে রুটিটাকে বেলে নিই। চাটুতে একটু তেল এরম দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে ভালো করে একটু ব্রাশ করে দিচ্ছি। হলো একটু চাটুটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু না মানে এ একটু মেয়োনিজ, একটু ব্যাস। কমপ্লিট করে একবারে হটপটের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে এবার ঘরে রেখে দিই। এটা তনু আসবে, আসলে খাওয়া হবে। আর খুব কষ্ট হচ্ছে, পাখার তলায় একটু বসি, টিভিটা চালিয়ে রেখেছি। একটু আর একটু পরে আবার একবার গা ধুয়ে তারপরে শুতে যাবো। এখন বেশি না, অনেকগুলো বাসনও পড়ে আছে, মাজা হয়নি, সেগুলোকেও মাজতে হবে, বুঝলে তো। তাই প্রচণ্ড ঘেমে গেছি, এখন একটু পাখার তলায় না বসলে আমার দমটা বন্ধ হয়ে যাবে। ব্যাস, এই গরমে দু হাজার চব্বিশে ডেট, আর ভিডিও দিতে পারবো না। ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু এসে গেছে কথা বলতে বলতেই। তনু, এ দেখো তনু চলে এসছে। এই যে তুনু বুড়ি ঢুকে পড়লো। দরজাটা টেনে দাও। হ্যাঁ
স্যার এসে চালিয়েছে।
স্যার এসি চালিয়েছিল? আচ্ছা, কি খুশি তুমি।
কি খুশি আমি।
ঠিক আছে চলো চাবি দিয়ে দাও।